আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেসেস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস এবং গারারা প্লাস গাউনের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল কি আচ্ছা ফার্স্ট অফ অল কি অফার দিয়ে স্টার্ট করব?
অফারে কিছু ড্রেস দেখাবো আজকে আপু। জি জি, অফার দিয়ে
আচ্ছা, অফার দিয়ে স্টার্ট করছি আমরা। প্রথমে দেখাবো এই ড্রেসটা, কালার দুইটা, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট চলবে।
জি জি,
সালোয়ার থাকবে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম এখন থাকবে আপু অনলি পনেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র পনেরোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ, মাত্র পনেরোশো পঞ্চাশ। টরি ব্লু, এটা হচ্ছে জাম কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, পনেরোশো পঞ্চাশ টাকা,
থার্টি সিক্স থেকে forty six size available, same salwar same ওড়না, প্রাইস সেম, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা আপু। জি জি, নতুন কিছু ডিজাইন দেখে আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটার মধ্যে কালার আছে টোটাল দুইটা।
জি,
দেখেন এই যে অল ওভার ড্রেসটা খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা থাকবে ড্রেসটা। সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ, চিনন, এটা জর্জেটের উপর তাই না?
জর্জেট আপু। জি জি,
লাক্সারি জর্জেট, কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা হচ্ছে এই কালারটা। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
আঠারোশো টাকা আপু,
মাত্র আঠারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, price পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
forty six, আঠারোশো টাকা আপু,
সালোয়ার সিং অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটা পেঁয়াজ কালার, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা দাম পড়তেছে অনলি আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। দেন কালার দেখাবো, পেঁয়াজ কালারের জাম, আর এটা হচ্ছে আপনার গ্রিন কালার, মিন্ট গ্রিনে ম্যাজেন্ডা কম্বিনেশন। প্রাইস পড়বে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা হচ্ছে গাউন।
জি
দেখেন গাউনটা কি সুন্দর, এটা সম্পূর্ণ অফারে থাকবে। হ্যাঁ, নিচে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতায় কাজ করা, সালোয়ার হবে, আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা।
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম, কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা হবে জাম কালার।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে জিমিচুর এই ড্রেসটা, এটা কিন্তু সম্পূর্ণ এখন অফার চলবে, ফ্ল্যাট ডিসকাউন্ট, ঠিক আছে?
জি, একবার ডিসকাউন্টে থাকবে। জি জি, বাইশশো টাকার ড্রেস আজকে আপু অফারে থাকবে, অফারে পড়বে অনলি আপু ষোলোশো পঞ্চাশ টাকা।
অফারে কত পড়বে ভাইয়া? ছোট ছোট পার্ল ওয়ার্ক, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি জি, ষোলোশো পঞ্চাশ টাকা,
অফার তো মারাত্মক অফার, ষোলোশো পঞ্চাশে। কালার দেখাবো, মিষ্টি কালার, এটা পেস্ট কালার, প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ টাকা। দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে অলিভ কালার, ষোলো, এটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাবেন। দেন এটা একটা আছে দেখেন গোল্ডেন কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম, অনলি ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
নেক্সট এটা আপু।
এটার কালার কি তিনটা?
জি, তিনটা।
টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। দাম কত ভাই এটা?
তো দাম পড়বে অনলি সতেরোশো টাকা আপু,
সতেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন থাকবে হচ্ছে আপনার টরে ব্লু কালার। দামটা কত পড়বে ভাই এটা?
সতেরোশো টাকা আপু,
মাত্র সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা একটা কালার হবে ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু। জি
সালোয়ার সেম থাকছে, অনলি সতেরোশো টাকা।
জি জি
আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাব। এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার কয়েকটা কালার থাকছে এবং এগুলো সম্পূর্ণ অফারে পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসগুলো অফারে থাকবে আজকে আপু। জি জি
একদম আজকে সব অফার চলছে, ঠিক আছে? এই যে এটা দেখেন, কালার হবে কয়েকটা। এটা পার্ল দিয়ে, স্টোন দিয়ে, মিরর দিয়ে কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ তো আছেই। সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে অনলি আপু ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ষোলোশো পঞ্চাশে।
জি জি এগুলো আপু উনিশশো টাকা ছিল।
এটা দেখেন সেম ষোলোশো পঞ্চাশ।
জি জি
ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালেকশন, পার্লের কাজ করা, অল ওভার ড্রেসটা দেখেন খুব সুন্দর কিন্তু।
এটাও অফারে থাকবে আপু, উনিশশো টাকা ছিল, এখন থাকবে পনেরোশো পঞ্চাশ।
উনিশ পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, এটারই কালার, প্রাইস কত ভাই এটা?
জি জি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
জি
আর একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ আপু। জি জি
আচ্ছা, সালোয়ার সেম পনেরোশো পঞ্চাশে। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে অনেক গর্জিয়াস কাজ করা একটা ড্রেস, হিট ড্রেস, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা।
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। দাম কত পড়বে ভাই এটা?
এটা দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাবো। আজকে কিন্তু সব অফার দেখাচ্ছি।
জি জি অফারে থাকবে।
এটা দেখেন, এটা একটি কালার,
জি জি আপনি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে অনলি সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। ওকে, ওড়নাটা অল ওভার কাজ, সতেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, এই যে মেরুন কালারটা, এটার দাম কত ভাই অফারে?
জি এটা অনলি থাকবে আপু সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। কালার কি দুইটা?
জি কালার দুটো
আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু, সতেরোশো টাকা আপু। জি জি সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটার কালার হবে তিনটা।
এটা অফারে থাকবে আপু। জি জি তিনটা।
এই যেটার প্রাইস কত?
এটা ষোলোশো টাকা থাকবে, আঠারোশো টাকা ড্রেস আপু।
ষোলোশো টাকা। আচ্ছা, অফারে।
জি জি
এটা দেখেন ড্রাগন কালার, মিষ্টি কালার, প্রাইসিং ষোলোশো টাকা।
জি জি ষোলোশো টাকা।
এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র ষোলোশো টাকা।
জি
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে?
দাম পড়বে অনলি আপু ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, দেন একটা গারারা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে খুবই গর্জিয়াস। এটার সালোয়ারটা স্পেশালি অনেক গর্জিয়াস, ওড়নাটা অল ওভার কাজ।
জি এটা অফারে থাকবে আপু, এটা অফারে থাকবে অনলি উনিশশো টাকা আপু।
অফারে কত ভাই এটা? উনিশশো টাকা।
এটা বাইশশো তেইশশো টাকার ড্রেস ছিল, উনিশশো টাকা।
এখন মাত্র উনিশশো টাকা। কালার দুইটা, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম উনিশশো টাকা।
জি উনিশশো টাকা আপু।
ক্যাটালগ ডিজাইনের গারারা অফারে থাকছে। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সি কমপ্লেক্স, বিশাল বিরাজ তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।